নমস্কার, আমি হস্তরেখা বিশেষজ্ঞ শ্রী রামচন্দ্র শীল। আজকে আলোচনা করে দেখাবো আপনার হাতের মধ্যে বিবাহ রেখাকে। তো আপনার হাতের মধ্যে বিবাহ রেখা দেখুন তো দেখি, সে একটি রয়েছে, দুটি রয়েছে না একাধিক রয়েছে। এই একটি হোক, দুটি হোক বা একাধিক হোক, আপনার তাহলে কি রেজাল্ট পেতে দেখা যাবে? চলুন এই ভিডিওতে ডিটেলসে আমি আলোচনা করে দেখাবো আপনার বিবাহ জীবন কখন কি রকম রেখা থাকলে খারাপ হতে পারে বা কি রকম রেখা থাকলে খুবই সুন্দর হতে পারে বা বিচ্ছেদ হতে পারে। এই ভিডিওর মধ্যে টোটাল বিষয়টা কিন্তু আমি আলোচনা করে শেখাই দেবো, ঠিক আছে? তো চলুন একে একে শুরু করা যাক। তো দেখুন, সর্বোপরি এই স্থানটিকে দেখতে পাচ্ছেন, এই যে এটি হচ্ছে কনিষ্ঠা আঙ্গুল, এর নিচের যে পর্বতটি রয়েছে এই ক্ষেত্রেই কিন্তু আমরা বিবাহ রেখা মেনলি কিন্তু দেখে থাকি, বুঝতে পেরেছেন? তাহলে কনিষ্ঠ যে নখ রয়েছে বা আঙ্গুল রয়েছে তার নিচের যে অংশটি রয়েছে বুধ পর্বতের পাশে, সেই ক্ষেত্রেই কিন্তু আমরা মেনলি বিবাহ রেখা দেখে থাকি। এই হাতের মধ্যে দেখুন, আপনার হাতের মধ্যে একটি থাকতে পারে, একাধিক থাকতে পারে। তো কি রকম রেজাল্ট পেতে দেখা যায় চলুন দেখা যায়। তো আপনার হাতের মধ্যে সব থেকে বড় এবং সব থেকে ডিপ যে রেখাটি সেটা হচ্ছে বিবাহ রেখা। সেটি একটি হতে পারে, একাধিক হতে পারে। দেখুন এই হাতের মধ্য দিয়ে আমি ভালো করে বোঝানোর জন্য বলছি, এই হাতের মধ্যে দেখুন একটি ছোট ছোট, তারপরে কিন্তু বড় এবং ডিপ, এবং তারপরে কিন্তু পাতলা। তার মানে কি এইটি কিন্তু মেনলি বিবাহ রেখা বলে ধরে নেওয়া হবে, বুঝতে পেরেছেন? তাহলে সব থেকে বড়, সব থেকে ডিপ, সব থেকে দীর্ঘ যেটি রয়েছে তো সেটি কিন্তু বিবাহ রেখা ধরে নেব। এইবার আমি আগানোর চেষ্টা করব। এই টোটাল যে সময়টি রয়েছে, সেটাকে আমি 50 বছর ধরে নেব টোটাল সময়কে। মেয়েদের ক্ষেত্রে একটু কম ধরবো এবং ছেলেদের ক্ষেত্রে 50 বছর। এটা যেমন কি রয়েছে মিডিল, দেখুন এটাকে মধ্যে আমি দাগ দিলাম, মানে 25 বছর। 25 বছরের পরে কিন্তু এটার বিবাহ রেখা উদয় হয়েছে। তো ধরতে পারেন আনুমানিক এই 27, আনুমানিক 27 প্লাসে তার কিন্তু বিবাহ যোগ রয়েছে। এই সময় বিবাহ করাটা অতি উত্তম। সেম একই ধরনের এই ক্ষেত্রে কিন্তু দুটো রেখা রয়েছে, তাহলে কি হতে দেখা যাবে? প্রথমটি রিলেশনের ক্ষেত্রে এবং দ্বিতীয়টি বিবাহের ক্ষেত্রে প্রযোজ্য। বা অনেক ক্ষেত্রে প্রথম ক্ষেত্রেই বিবাহ করে ফেলে এবং দ্বিতীয় ক্ষেত্রে আবার কারোর প্রতি টান, ভালোবাসা বা দেখা যায় রিলেশন বা শারীরিক সম্পর্কের মধ্যে যুক্ত হওয়ার মতো যে প্রবণতা সেটা আসতে দেখা যায়। এইখানে দেখুন, যদি দেখা যায় আপনাদের মধ্যে বিবাহ রেখা, এটি হচ্ছে সব থেকে ডিপ, সব থেকে মোটা অংশের এটি বিবাহ রেখা। এর পূর্বে দেখতে পাচ্ছেন বেশ কিছু রেখা রয়েছে, এই একটি হোক দুটি হোক। তো বিবাহের পূর্বেও এদের কিন্তু, আবারও বলছি, তাহলে বিবাহের পূর্বেও এদের কিন্তু প্রেম যোগ আসবার মতো যে প্রবণতা সেটা আসতে দেখা যায়। বিবাহের আগে ডিপ রিলেশন বলুন, প্রেম বলুন, এইসবে জড়িত হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু রয়েছে নিশ্চিতভাবে। আর নেক্সট যদি আলোচনা করা যায় যে বিবাহ রেখার পরেও এটি সব থেকে বড় এবং ডিপ যে রেখাটি সেটা হচ্ছে বিবাহ রেখা। এই বিবাহ রেখার পরে যদি দেখা যায় এই ধরনের আবার একটি রেখা রয়েছে, বিবাহ রেখার পরে কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো যদি দেখা যায় এই ধরনের আবার একটি রেখা উদয় হয়েছে, তো নিশ্চিতভাবে বিবাহের পর পর আর আবারও কারোর প্রতি টান, ভালোবাসা বা রিলেশন বা শারীরিক সম্পর্ক যুক্ত হওয়ার প্রবণতা থাকে। তবে সে জাতক যদি ধার্মিক হয় সেই রকম লেভেলের কিন্তু আসতে দেখা যায় না। আবার কি বললাম, তাহলে সেই জাতক যদি অনেকাংশে ধার্মিক হয়, সেই যে যোগটি, ঠিক আছে, আবার কারো প্রতি টান ভালোবাসা বা রিলেশনের যে ব্যাপারটি থাকে সেটা কিন্তু ওভারঅল খুব বেশি আসতে দেখা যায় না। এবার চলুন দেখা যাক যে নেক্সটগুলো কি কি রয়েছে। একটি থাকলে কি হয়, দুটি থাকলে কি হয়, তিনটি থাকলে কি হয়। দেখুন, একটি থাকলে সে ডিপ রিলেশন, সে বহুবার প্রেমের মধ্যে আবদ্ধ থাকলে থাকতে পারে। আবার বলছি বহুবার প্রেমের মধ্যে আবদ্ধ থাকলে থাকতে পারে, কিন্তু একটি খুব গভীরভাবে প্রেম ভালোবাসা বা রিলেশনের মধ্যে জড়িত হতে দেখা যাবে। বুঝতে পেরেছেন? আবার বলছি একটি খুব গভীরভাবে প্রেম ভালোবাসা বা রিলেশনের মধ্যে জড়িত হতে দেখা যাবে। এদের বিবাহ লাইফ খুব সুন্দর কাটতে দেখা যায় এই ধরনের রেখা থাকলে। সেই রেখা দু শাখায় বিভক্তি বা দেখা যাচ্ছে নিচে নেমে গেছে এমনটা না, সরল প্রকৃতির একটি রেখা থাকলে তারা বিবাহ লাইফ খুব বেটার কাটে। প্রত্যেকের লাইফের মধ্যে কম বেশি ইস্যু আসতে দেখা যায়, যেমন কি ঝগড়া বলুন, গন্ডগোল বলুন, অশান্তি বলুন, এগুলো কিন্তু প্রত্যেকের লাইফের মধ্যে আসে। কিন্তু এদের লাইফ ওভারঅল ঝগড়া গন্ডগোল থাকলে ওভারঅল খুব সুন্দর সুখী লাইফ অতিবাহিত করতে পারে। বুঝতে পেরেছেন? তাহলে আপনারও যদি একটি সিঙ্গেল বিবাহ রেখা থাকে আপনি কিন্তু খুবই সুন্দর এবং বেটার একটি লাইফ অতিবাহিত করতে পারবেন নিশ্চিতভাবে, ঠিক আছে? তো আপনার মিলিয়ে দেখুন কেমন কি রয়েছে। এবং যদি দুটি থাকে তাদের প্রথমে রিলেশন মেনলি বোঝানো হয়ে থাকে, প্রথমে রিলেশন এবং তারপরে বিবাহ হবার প্রবণতা বোঝানো হয়ে থাকছে। এদের প্রেম করে বিবাহ হবার প্রবণতা বিশেষ করে বেশি বাড়তে দেখা যায়। এবং এই ধরনের ব্যক্তিবর্গের মধ্যে যেমন কি বলবো লোভ লালসা এগুলো লিমিটেড থাকতে দেখা যায়, প্রচুর প্রচুর যে আহামরি থাকে এমনটা না। তবে প্রথম অবস্থাতে প্রেম এবং তারপরে বিবাহ হবার প্রবণতা বিশেষ করে বেশি বাড়ে। এরা প্রেমিক হৃদয় হয়ে ওঠে, প্রেম করে বিবাহ হবার প্রবণতা বেশি বাড়ে, হাতের কন্ডিশন দেখে কিন্তু বলা হয়ে থাকে। নেক্সট, একাধিক বিবাহ রেখা, এই যে যেটি ডিপ রেখা রয়েছে তার পূর্বে রেখা থাকলে বললামই তার আগে প্রেম যোগ, বিবাহের আগে আগে একাধিক প্রেমের মধ্যে জড়িত হওয়ার যে যোগ সেটা আসতে দেখা যায়। এবং বিবাহ রেখার পরেই যদি রেখা উদয় হয় তাহলে বিবাহের বা বিবাহের পরে পরে তাদের কিন্তু ডিপ রিলেশন বা কাউকে ভালো লাগার মতো ব্যাপার বা কারোর প্রতি টান আকর্ষণ বা শারীরিক সম্পর্কের মধ্যে জড়িত হওয়ার যে ব্যাপার সেটা আসতে দেখা যায়। যদি সে প্রচুর প্রচুর ধার্মিক হয় সেই যোগটা খুব একটা আসতে দেখা যায় না। বুঝতে পেরেছেন? তাহলে একটি দুটি তিনটি হলে কি হতে দেখা যায়। এবার চলুন দেখা যাক বিবাহ রেখা খারাপ বা ক্ষতিগ্রস্ত অবস্থায় থাকলে কিরকম কি হতে পারে। দেখুন, আমি অপর একটি হাতকে নেবার ব্যবস্থা করছি, তার জন্য বিবাহ রেখা খারাপ বলতে গেলে কি তিন ধরনের খারাপ রেখার কথা আমি আলোচনা করছি। বিবাহ রেখা একেবারে ডাউনে চলে গেলে, অর্থাৎ হৃদয় রেখায় টাচ হয়ে গেলে বা তার উপর নিচে অবধি নেমে গেলে, এই ধরনের বিবাহ রেখা মারাত্মক খারাপ বলে মনে করা হয়। কিছু ক্ষেত্রে দেরিতে বিবাহ হওয়ার যোগ, অথবা বিবাহের পরপর প্রচুর ঝগড়া অশান্তি গন্ডগোল হওয়ার প্রবণতা, অথবা মৃত্যু যোগ, ঠিক আছে, অথবা বিবাহ লাইফ খুব ভালো কাটে না। এক কথা নিশ্চিতভাবে বলতে পারি বিবাহ লাইফ খুব ভালো কাটে না যদি সে জাতক প্রচুর প্রচুর ধার্মিক হয়, যদি বিবাহের যে দোষ রয়েছে সেটি যদি খণ্ডন হয় তাহলে বিবাহ লাইফ মোটামুটি ভালো কাটতে দেখা যায়, নয়তো কিন্তু ওভারঅল ভালো কাটে না। বিচ্ছেদ বলুন, ঝগড়া গন্ডগোল অশান্তি বলুন প্রচুর প্রচুর বাড়ে, অথবা দেখা যায় যে তাদের মধ্যে মানে তাদের মধ্যে যে কেউ একজনের মৃত্যুযোগের যে ব্যাপার সেটা কিন্তু আসতে দেখা যায়। তো অবশ্যই সতর্ক হবার ব্যবস্থা করাটা উচিত। এই ধরনের রেখা খুব ভালো বলে মনে করা কখনোই হয় না। নেক্সট, আর যদি বলি বিবাহ রেখা দুই শাখায় বিভক্তি, যদি বলি বিবাহ রেখা দুই শাখায় বিভক্তি, তো তাদের কেমন হয়ে উঠতে দেখা যায়? দেখুন, যাদের হাতের মধ্যে বিবাহ রেখা দুই শাখায় বিভক্তি হয়ে উঠতে দেখা যায় না, তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দুজন এক মাইন্ডের হওয়া সত্ত্বেও প্রথম প্রথম দুজন একই মাইন্ডের হয়, কিন্তু পরবর্তী সময়ে এসে কি হয়, তাদের পরবর্তী জীবনের মধ্যে এসে দেখা যায় দুজন দুই মাইন্ডের হয়ে যেতে, এর এটা পছন্দ হচ্ছে না, ওনার ওটা পছন্দ হচ্ছে না, এই ধরনের যে ব্যাপার সেগুলো কিন্তু সংঘটিত হতে দেখা যায়। এবং এই সকল ক্ষেত্রে প্রচুর ঝগড়া, দণ্ড, অশান্তি, এমনকি দুজনের মধ্যে দুজনেরই হাত খারাপ থাকলে বিচ্ছেদ অবধি ঘটতে পারে। সকল ক্ষেত্রে বিচ্ছেদ এটা ভাববেন না, কিন্তু বিচ্ছেদ অবধি ঘটতে পারে। হাতের আদার্স কন্ডিশন রয়েছে বা দুজনের হাতই ব্যাখ্যা করে দেখতে হবে, স্বামী স্ত্রী উভয়েরই, তারপরে বলটা যায়। কিন্তু এইরকম রেখা খুব ভালো বলে মনে করা হয় না, ঠিক আছে। আর এদের ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে বিবাহ রেখা খারাপ থাকলে, যেমন এটা হোক বা এটা হোক বা এই ধরনের বিবাহ রেখা একদম উপরে উঠে গেছে, তো এই ধরনের খারাপ বিবাহ রেখা বলে মনে করা হয়ে থাকে। এই তিনের মধ্যে যদি একটি বিবাহ রেখা আপনার মধ্যে হয়, এই থার্ড ব্যক্তি, ঠিক আছে, থার্ড ব্যক্তি বা তৃতীয় পার্সন আসবার মতো যে যোগ সেটা আসতে দেখা যায়, সে স্বামীর লাইফে হোক বা স্ত্রীর লাইফে হোক আসবেই, তা সেই ক্ষেত্রে যে প্রবণতা সেটা কিন্তু আসতে দেখা যায়। অথবা অনেক জাতকদের মধ্যে আমি এটাও দেখেছি, দেখুন এই হাতের মধ্যে দিয়ে আমি বুঝিয়ে দেওয়ার জন্য নিলাম, এই যে বিবাহ রেখা, বিবাহ রেখা কি দু শাখা না হয় তিন শাখা, এদের মধ্যেও বিবাহ লাইফ খুব ভালো কাটে না। হতে পারে মৃত্যুযোগ, হতে পারে এমন যে থার্ড পার্সন আসার মতো যোগ বা আদার্স কোনো ইস্যু আসবেই, এদের কিন্তু বিবাহ লাইফ ভালো কাটে না। এই যেমন কি এটাও কিন্তু খুব খারাপ বলে মনে করা হয়। বিবাহ রেখা রয়েছে এন্ডের মধ্যে ক্রস সাইন, ঠিক আছে, এটা খুব ভালো মনে করা হয় না। বিবাহ রেখা এই যে চলেছে ভেঙে চলেছে আবার এরকম ভাবে, এটাও কিন্তু বিবাহ রেখা ভালো বলে মনে করা হয় না। তাহলে এটা 6 নম্বরে ধরলাম, এটা 5 নম্বরে ধরলাম, এটা হচ্ছে 4 নম্বরে ধরলাম। এই তিনটে তো বুঝতেই পারছেন বিবাহ রেখা খারাপ বলে ধরে নেওয়া হয়ে থাকে। এর পাশাপাশি দেখুন আবারও তো এটা ধরলাম আমি 3, এটা ধরলাম আমি 2, এটা ধরলাম আমি 1। তো এই ধরনের বিবাহ রেখা খারাপ বলে মনে করা হয়। এই 6টির মধ্যে যদি একটিও আপনার হাতের মধ্যে বিবাহ রেখা থাকতে দেখা যায়, বিবাহ লাইফ নিশ্চিতভাবে ক্ষতিগ্রস্ত হবে, নিশ্চিতভাবে ইস্যুর সম্মুখীন হতে দেখা যাবে, নিশ্চিতভাবে ডিভোর্স বলুন বা আদার্স বিষয় বলুন বা কারো মৃত্যু যোগ বা আদার্স কোনো বিষয় বলুন, আসবে, সমস্যা আসবেই, প্রচুর প্রচুর সমস্যা, নর্মাল লেভেলের সমস্যা না কিন্তু, আবার বলছি প্রচুর প্রচুর সমস্যা আসবে যে প্রবণতা সেটা কিন্তু আসতে দেখা যায়, ঠিক আছে। তাহলে বিবাহ রেখা দেখুন, আরো একটি বিষয় আমি এই হাতের মধ্যে দিয়ে আলোচনা করবার জন্য নিলাম। বিবাহ রেখা কেমন তাহলে ভালো, এই সরল বিবাহ রেখা সব থেকে বেস্ট, বা হালকা একটু ডাউনে চলেছে এটাও কিন্তু ভালোই, খুব খারাপ বলে মনে করা হয় এমনটা না। এরা প্রেমিক হৃদয় হয়ে ওঠে, প্রেমের প্রবণতা এদের মধ্যেও বেশি বাড়তে দেখা যায়, ঠিক আছে। সরল হৃদয় রেখা বা একটু ডাউন হয়েছে বা একটু সামান্যরূপে আপ হয়েছে, এগুলো কোনো যায় আসবে না, ঠিক আছে। তো তবে দু শাখা তিন শাখা বিভক্তি যে বিবাহ রেখা সেগুলো কিন্তু বাজে বলে মনে করা হয়ে থাকে।